হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়েছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে chicken bhuna recipe. এটা খেলে কিন্তু ভাত অথবা রুটির সাথে খুবই অসাধারণ লাগে, অনেকই ভালো লাগবে খেতে। মুখের স্বাদকে ফিরিয়ে আনতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। তো এখানে আমি নিয়েছি তিনশো গ্রামের মতো চিকেন, একদম ছোট ছোট টুকরো পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কাট করে নিয়েছি, আর টমেটো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার সর্ষের তেলে রান্নাটা করে নেব। তো তেলটা গরম হয়ে গেছিলো, পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি এক দুই মিনিটের মতো, বেশি লাল করব না পেঁয়াজটা, তো এক দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনটা আমি এখন দিচ্ছি কারণ পেঁয়াজ আর চিকেনগুলো একসাথে লাল লাল করে ভাজা হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে এই পেঁয়াজের ফ্লেভারটা। তো পেঁয়াজটা যদি আগে ভেজে নিতাম তাহলে চিকেনটা ভাজার সময় পেঁয়াজগুলো অনেকটাই পুড়ে যেত, তো একসাথে ভাজা হলে খুবই ভালো লাগবে খেতে স্বাদটা। তো এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা তিন টেবিল চামচের মতো, ছোটো চামচের, আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, ধনে গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে অনেকটাই জল ছেড়ে দিয়েছে চিকেনটা দেওয়ার পর। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায় আর ভাজাটাও ভালোভাবে হয়। তো একসাথে সব আমি ভেজে নিচ্ছি। যখন জলটা টেনে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, জলটা অনেকটাই টেনে গেছিলো, তো টমেটো দেওয়ার পরেও কিছুটা জল ছেড়ে দেয়। তো এখানে নাড়াচাড়া করে ভেজে নেব আবারও কিছুক্ষণ, টমেটোটাও একটু গলে আসবে তাহলে। তো এইভাবে লাল লাল মুচমুচে করে ভাজাটা করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই chicken bhuna বা চিকেন দো পেঁয়াজার রেসিপি। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভাজলে কিন্তু ভালো করে লাল লাল করে ভাজাটা হয়। তো এখানে দেখুন অনেক বৃষ্টি হচ্ছিলো, একটু আমি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম, খুবই ভালো লাগছিল তাই। আর এই বৃষ্টির দিনে এই chicken bhuna recipe তো একদমই জমে যাবে। তো এখানে গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন নিচেটা লেগে লেগে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করেই ভেজে নেবেন, তাহলে ভাজাটা কিন্তু খুবই মুচমুচে হয়। তো রেডি হয়ে গেছে আমাদের এই চিকেনের রেসিপি, চিকেন দো পেঁয়াজা বা চিকেন ভুনার রেসিপি। কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার এই রেসিপিটা, মুখের স্বাদকে ফিরিয়ে আনে এই রেসিপি। তো আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।